রাধে রাধে বন্ধুরা, ছট পূজা আয়োজন করা হয়েছে। এই দেখো কত সুন্দর। সকাল 4টা বাজলে একদম উজালা উজালা দেখা যাচ্ছে। এদিকে ডান্স হচ্ছে, ছট পূজার এখানে ফাংশন হচ্ছে, ডান্স হচ্ছে।
कितने भी लोग आए, वो अपनी जान की परवाह किए बिना मेरी रक्षा करता है।
मैं चलता हूँ दीदी।
बिना किसी रिश्ते के, जान पहचान के।
এদিকে একটা ছোট বাচ্চা মেয়ে, 8-9 বছর বাচ্চা মেয়ে রশি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এত সুন্দর লাগতেছে, খুব মায়া লাগছে বাচ্চাকে দেখতে।
लड़के वालों ने तो इसे पसंद कर लिया।
রশি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আসছে। ওনার কোনো ডিমান্ড নাই, যে যেরকম পাচ্ছে দিতেছে। 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা, যাই পারো দাও, কোনো কথা নেই। এত সুন্দর খেলাটা দেখাচ্ছে, খুব সুন্দর।
इसी ने कहा इसकी
ছোট একটা বাচ্চা মেয়ে রশি দিয়ে চলে যাচ্ছে, পাতলা একটা রশির উপর দিয়ে হাঁটতেছে। এই মেয়েটার জন্য তো একটা লাইক বনে বন্ধুরা। বাচ্চা মেয়েটা এত কষ্ট করে তোমাদেরকে খেলা দেখাচ্ছে, শেয়ার করো, লাইক করো। বাচ্চা মেয়েটা দেখে আরেকজন জানবে এত সুন্দর খেলা।
मल्लिका ने ऐसा सोचा, ये सुन के मुझे बहुत तकलीफ हुई।
এদিকে আবার এদিকে ছট পূজার আয়োজন সকাল 3টাতে।
ये मेरी माँ है सर। आपकी बेटी में मेरी माँ की छवि है सर।
तुझे पता नहीं।
मेरी माँ ने एक ऐसी जिंदगी जी जिसके बारे में मैं किसी को कुछ कह नहीं सकता।
ছট পূজাতে মাটা খুব সবাই মানতে পারো, মানলে খুবই ভালো। ধন্যবাদ।